মানব সেবার ক্ষেত্রে, চিকিৎসা সেবার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম ইবনেসিনা হসপিটাল প্রাইভেট লিমিটেড এর পক্ষ থেকে বন্যার্ত ভাই ও বোনদের জন্য উপহার নিয়ে আসা আমাদের সম্মানিত মেহমানবৃন্দের মধ্যে আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের অন্যতম একজন অভিভাবক, বিশিষ্ট আলেমে দ্বীন, সমাজসেবক জনাব মাওলানা হাফিজুর রহমান ভাই এবং হাসপাতাল কর্তৃপক্ষের সম্মানিত কর্মকর্তাবৃন্দ যারা আজকে এসেছেন এবং আমাদের স্থানীয় সম্মানিত দায়িত্বশীল ভলান্টিয়ারবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই আয়োজনকে কবুল করুন এবং এজন্য যে যেভাবে জড়িত সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন উজরতে হাসানা দান করুন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন। আমরা দুই তিনটা কথা বলতে চাই, খুব বেশি না। প্রথম কথাটা হলো শুকরিয়া। এক নম্বর কথা কি? কথা বলবেন আপনারা, সহযোগিতা করবেন। এক নম্বর কথা কি? শুকরিয়া। শুকরিয়া আমরা জানাবো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি বন্যা নামক পরীক্ষা দিয়ে আমাদেরকে পরীক্ষা করেছেন। কিন্তু এই বন্যা বিগত 22 সালের মতো ভয়াবহ হতে পারত, কিন্তু তার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কমায় দিয়েছে, সামলিয়ে নিয়েছে, যার কারণে 22-এর মতো এত ক্ষতি মানুষের হয় নাই। আল্লাহ চাইলে এর চেয়ে বেশিও করতে পারতেন। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, মাপ চাই। আল্লাহ আমাদেরকে মাফ করেছেন এবং এরপরেও আল্লাহ পাক আমাদেরকে আলো বাতাস দিয়ে, বিভিন্নভাবে রিজিক দিয়ে আমাদেরকে অত্যন্ত ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। 2 নম্বর শুকরিয়া হলো যে এই বন্যায় আমাদের যারা যে সমস্ত সমাজসেবক, ভলান্টিয়ার ভাইরা আছেন, কাজ করেন, আমরা বিভিন্ন সংস্থা, সংগঠন, ব্যক্তিদের মায়ার নেক নজর আমরা পাইতেছি। ওনারা আমাদেরকে সহযোগিতা করার জন্য নিজেরা এগিয়ে আসতেছেন। এই যে ওনাদের মধ্যে আল্লাহ পাক একটা উদ্যোগের মনোভাব, দয়ার মনোভাব তৈরি করে দিয়েছেন, দায়িত্বানুভূতি তৈরি করে দিয়েছেন এবং তারা সেগুলোকে নিজেদের অর্থায়ন থেকে সংগ্রহ করে আমাদের জন্য নিয়ে এসেছেন। এই জন্য আমরা ওই সমস্ত আমাদের দরদদিল ভাইদের আমরা শুকরিয়া জানাই। আল্লাহ পাক তাদের মেহনতকে কবুল করুন, তাদের সম্পদে আরো বেশি বারাকা দান করুন, তারা যেন আরো বেশি মানুষের সেবায় এগিয়ে আসতে পারেন, সেই দোয়া আমরা করছি, সেই শুকরিয়া আদায় করছি। আল্লাহুম্মা আমিন। কয়টা শুকরিয়া আদায় করলাম? একটা হলো আল্লাহ, আরেকটা কি? আল্লাহ যে সমস্ত নেক বান্দারা বিভিন্ন জায়গায় সহযোগিতা করছেন, আজকেও আসছেন, তাদের জন্য আমরা দোয়া করছি, সহযোগিতা জানাই। হুকুম কি জানা দরকার, একটুখানি মনোযোগী হওয়া দরকার এইদিকে, এই অনুভূতি আমাদের মধ্যে নেই। নানা রকম গান বাজনা করতেছে বিভিন্ন ভাবে। তো মানুষ বিপদে পড়ার পরেও যে মানুষগুলো আল্লাহ কি জিনিস বুঝতে চায় না, চিনতে চায় না, আল্লাহ না করুন, সেই মানুষগুলোকে যদি আল্লাহ গুসা করে যদি আরো বড় বিপদ দেন, তাহলে আমাদের কি হবে? আল্লাহ মাফ করুন, আল্লাহর কাছে আমরা পানা চাই। আমার কথা শেষ। নিজেকে প্রশ্ন করা উচিত, অনুভূতি জাগ্রত করা উচিত যে আমরা আল্লাহর গোলাম। একটুখানি গোলামি শিখা দরকার, একটুখানি গোলামি নিজের আমলের মাধ্যমে বাস্তবায়ন করা দরকার। আল্লাহ রাজি খুশির জন্য আমাদের পেরেশান হওয়া দরকার। আমরা এই অনুরোধটা আপনাদের কাছে চাই। শেষ কথা হলো যে 22-এর যে বন্যা, সেই সময় থেকে শুরু করে বা তারও আগ থেকে যে কোনো সময় মানুষের অসুবিধায়, বিপদে আপদে আমরা থাকার চেষ্টা করেছি। কোনো মানুষের পক্ষে কোনো মানুষের সকল বিপদ ঘুচিয়ে দেওয়া আদৌ সম্ভব নয়। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনও দুনিয়ার জীবনে সবার সব সমস্যা দূর করে দেন না, কিছু কষ্ট দেন, কিছু ভালো দেন। কিন্তু মনের বুক ভরা ভালোবাসা নিয়ে মানুষের সাথে থাকার যে চেষ্টা করা, এটা হলো বড়। আমরা নিঃস্বার্থভাবে সেই চেষ্টা করে থাকি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া থাকলে ইনশাআল্লাহ আরো বেশি করার জন্য আল্লাহ তৌফিক দান করবেন। শেষ পর্যায়ে আবারও আমি আমার সম্মানিত মুআজ্জাজ মেহমান যারা এসেছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। আল্লাহ পাক ওনাদের খেদমতকে কবুল করুন, শান ও মান মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দিন। আল্লাহুম্মা আমিন।